কত পার্সেন্ট মানুষ জানে সোশ্যালিজম কি? কেউ কিন্তু এটার আইডিয়াই নাই সোশ্যালিজম কি। আমি বই পড়েছি, and this is also a problem যে একটা অনেকে লয়াররা একটা জেনারেলি কনস্টিটিউশন একটা কি ভূমিকা রাখে, but it's primarily a philosophical text. Socialism is a philosophy. So আমরা কি আদৌ সোশ্যালিজম চাই কি না এবং সোশ্যালিজম সম্পর্কে আদৌ কেউ কেউ কিছু বুঝে কি না, সেটাই এখনো কোয়ান্টিফাই করা নেই। আপনারা বলে দিচ্ছেন এটার স্পিরিট অফ 2024 বা 71-এর ইয়ে হচ্ছে socialism. Who are deciding this things? এবার আসেন আর্টিকেল 2A। Article 2A-তে এখানে একটা প্রপোজাল দেওয়া হয়েছে যে ইসলাম স্টেট রিলিজন হবে ইসলাম, বাট প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে ইনসাল্ট করা যাবে না। That is very good, but এখানে আমি মনে করি, আমার মত হচ্ছে যে আরেকটা প্রপোজালে ইনক্লুড করা উচিত, অন্য ধর্মের কোনো ফিগারদেরকেও আমরা ইয়ে করবো না, ইনসাল্ট করবো না বা করা যাবে না, এটা this should also be included. আবার এখানে আর্টিকেল 8-এ এখন বলা হচ্ছে, এটা একটা ভেরি প্রবলেম্যাটিক আর্টিকেল, এখানে অনেক কিছু ফিলোসফি দেওয়া আছে। সেকুলারিজম, এটা তো মানে সেকুলারিজম যে কত ভয়ঙ্কর একটা আইডিয়া, এটা কত ননসেন্সিক্যাল আইডিয়া, এটা নিয়ে আমি একটা লেকচার দিতে পারবো, যেটা আমি এখন দিব না। বাট আমি এতটুকু বললাম যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয়, যে ম্যাকিওর অ্যান্ড টেইলরের একটা বই আছে Secularism and Freedom of Conscience, এখানে মানে বলা হচ্ছে যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা যে কোনো ধর্মে বিশ্বাসী তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায়, কারণ আমরা যারা সেকুলারিজমের আইডিয়াস বিশ্বাস করি না, অ্যান্ড কে মানে আদৌ আপনাকে আমার উপর সেকুলারিজম চাপিয়ে দিবেন? আমরা তো বিশ্বাস করি না সেকুলারিজম। ধর্মনিরপেক্ষতা মানে কি? ধর্মনিরপেক্ষতা শুনতে সুন্দর, বাট আসলে তো আপনারা আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলছেন। ধর্মনিরপেক্ষতা আপনার আদর্শ, আপনার দর্শন আমার উপর চাপিয়ে দিয়ে। ধর্মনিরপেক্ষতা মানে একটা আমাদের শুনতে ভালো লাগলে আসল অর্থ হচ্ছে যে কোনো ধর্মের ভ্যালু বা নৈতিকতার মানদণ্ড আপনি মানতেছেন না, আপনারটা আমার মানতে হচ্ছে। এটা নিয়ে আরও দীর্ঘ আলোচনা করা যাবে, এটা আমি এখন করব না। বাট আমরা যেহেতু সবাই এখানে যারা এসেছেন, আমার পক্ষের যারা ভ্যালুজ রাখে, আমার বিপক্ষে রাখে, তারাও একমত সেকুলারিজম থাকা যাবে না। সো I think এটা নিয়ে আমার আর বিস্তারিত আলোচনা দরকার নাই। কিন্তু এখানে যেমন বলা আছে ডেমোক্রেসির কথা, গণতন্ত্রের কথা, যে এই জন্যই আর কি যে শুধু আইনজীবী দিয়ে আসলে কনস্টিটিউশনের তা উচিত না, ফিলোসফার দরকার। গনতন্ত্র, what kind of democracy do you want? আমরা কি লিবারাল ডেমোক্রেসি চাই, ডাইরেক্ট ডেমোক্রেসি চাই, রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি চাই? এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু কি ডেমোক্রেসি চায় সেটা নিয়ে তাদের একটা আইডিয়া আছে। যেটা আমি বুঝি বাংলাদেশের জনগণ এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি চায়। এটার মানে কি? মানে হচ্ছে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন যে কেউ হইতে পারবে না, যাদের মিনিমাম জ্ঞান আছে তারা হতে পারবে। এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি। আপনি একজন মানে রিক্সা চালককে বলেন এবং একটা ভ্যান চালককে বলেন, ওনাকে যদি জিজ্ঞেস করেন আপনি কি চান আপনার রিপ্রেজেন্টেটিভ একটু শিক্ষিত হোক, তারা বলবে চাই। এই জন্যই বাংলাদেশের মানুষ যারা মিনিমাম শিক্ষিত না তাদেরকে পার্লামেন্টে চায় না। সো এটা কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি না, এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি। সো আমরা কি ডেমোক্রেসি চাই সেটা নিয়েও আমাদের আলোচনা করাটা খুবই জরুরি, এবং এগুলো না করে জাস্ট একটা ডেমোক্রেসি বলে দিলে it's not enough. Article 12 এর আপনারা প্রপোজাল দিয়েছেন যে ফান্ডামেন্টাল রাইটস অফ আদার্স এবং কি বলেছেন রিলিজিয়াস ডাইভার্সিটি, এগুলি বলেছেন। সো এখন আমার কথা হচ্ছে যে মানবতা, এই যে প্রিন্সিপালস অফ হিউম্যান রাইটস বলেছেন, what do you mean by human rights? মানব অধিকার কি এবং মানব অধিকারের ডেফিনেশনটা কি? যে কেউ একটা মানবাধিকার আমার উপরে যে পশ্চিমাদের ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি মানবাধিকার যেটা ঢুকিয়ে দিবেন সেটাই কি মানবাধিকার? আমাদের এই পশ্চিমা মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে হবে। তো এইখানে আমাদের একটা বিষয় আমি আবার চলে যাচ্ছি যে আমাদের মানবাধিকার কি, আমাদের মূলনীতি কি, এগুলো সবগুলো ডিফাইন করতে হবে। এখানে একটা টার্ম ইউজ করেছেন, সেটা হচ্ছে মোরালিটি, নৈতিকতা। নৈতিকতার মানদণ্ড কি বা নৈতিকতাটা কি আসলে, সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। যেমন আর্টিকেল 41-এ আপনারা বলেছেন subject to law, public order and morality. I have to ask you, what do you mean by morality? নৈতিকতা কি? নৈতিকতার ডেফিনেশন কি? এটা কি আমার মনের ভিতরে একটা কিছু মনে হলে নৈতিকতা? আজকে যাদের সামনে এসে যদি বলে আমার মনে হচ্ছে এটা নৈতিক তাই আমি করেছি, এটা বললে হবে? আইন তো হবে নৈতিকতার ভিত্তিতে, কিন্তু নৈতিকতাটা কি সেটা তো আমার ডিফাইন করতে হবে। What kind of moral philosophy are we going to aspire to become as a country, এটা এখানে ক্লিয়ার না। আমি ফাইনালি একটা কথা বলে শেষ করছি, এটা হচ্ছে ফাইনাল যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে আর্টিকেল 94-এর কথা এখানে বলা আছে যে religious court for personal matters. Why personal matters? Why only personal matters? আমার কি পাবলিক ম্যাটার্স নাই আমার ধর্মে? আমি কি তখন পাবলিকে গেলে আমি নাস্তিক হয়ে যাব আর প্রাইভেটে গেলে আস্তিক হয়ে যাব? এই ধরনের মেন্টাল ডিসোনেন্স সংবিধান থেকে এখন বের করার সময়, বা আমাকে এক্সপ্লেনেশন দিতে হবে। আপনি এটা রাখলে আমাকে explanation then, what do you mean by personal matters for Muslim? What about public matters? What will I do then? তো যাই হোক, এগুলি আমার ক্রিটিসিজম, বাট এখানে অনেক কিছুই আমার ভালো লেগেছে। বাঙালির ক্ষেত্রে বাংলাদেশি এটা ইনক্লুড করা, এটা আমি পজিটিভলি দেখছি। আর আমাদের যে লিগ্যাল সিস্টেম সেটাকে আদৌ এখনো ব্রিটিশটাই রাখবো কিনা, আমরা কি আমেরিকার দিকে শিফট করবো কিনা বা অন্য কোনো ফিলসফির দিকে শিফট করবো কিনা আইন ব্যবস্থা, সেটা নিয়েও আমাদের চিন্তা করতে হবে। বাট জাস্ট এইভাবে জাস্ট পশ্চিমাদেরকে মিরর করার থেকে আমাদের হয়তো বা বের হয়ে আসতে পারবে। তো thank you so much.
Thank you, thank you so much.